কৃষি সম্প্রসারণ।
এটা কিতা বুঝায় বেটা?
হ্যাঁ?
কৃষি উদ্ভিদ সংঘ নিরোধ স্টেশন।
এটা হলো স্থল বন্দরর <coughs> অনো পূবালী ব্যাংক আছে দেখো, ওখানো কিতা দেওয়া যায়, ওই যে ট্রাভেল ট্যাক্স, ট্রাভেল ট্যাক্স ওখানো দেওয়া যায়। ইনো একটা ব্যাংক আছে, পূবালী ব্যাংক সম্ভবত, পূবালী ব্যাংক আছে ইনো, ওখানো থাকি কিতা দেওয়া যাওয়া লাগে, ট্যাক্স দেওয়া যাওয়া লাগে, ট্রাভেলার ট্যাক্স, ট্যাক্সগুলো দেওয়া লাগবো, ট্যাক্স দেওয়া হইতে ভাই। ওই যে যেটা বলতেছিলাম ওটা আর কি, ওইটা ওই যে এখানে কয়লা আছে, ওই যে ইন্ডিয়াতে এনে রাখছে, কয়লাগুলো এনে রাখছে ইন্ডিয়া থাকি। তো এটা আমি আর আমার মাস্টার, মাস্টার নেও বা, আমারে তুমি ধরো ভিডিওত, আর তুমি ওইদিকে তুমি অনো কিতা দেখছো হো অখন। আমার বায় চাও তে অখন, তুমি ক্যামেরা বায় চাও।
উদ্ভিদ সংঘ নিরোধ স্টেশন।
হ্যাঁ, উদ্ভিদ সংগ্রহ স্টেশন। তাহলে এখন এটা ওটাই না, উদ্ভিদ সংগ্রহ স্টেশন যেটা আছে, এটা তো আছেই, এটা তো থাকবেই, কারণ এগুলা হইলো আমাদের দেশের সম্পদ, এগুলো হইলো আমাদের দেশের সম্পদ। আমরা ভিসা ছাড়া, পাসপোর্ট ছাড়া ইন্ডিয়া গেছিলাম কি, ইন্ডিয়া গেছিলাম কি, ইন্ডিয়া গিয়া এখন বিএসএফ হে বুঝে না আমার ভাষা, আমি বুঝি না তার ভাষা, কিন্তু তারে স্যার স্যার কইয়া ফাম মাইরা তার দেশে গেছি, তার দেশে গিয়া ভিডিও করছি, ভিডিওগুলো ছাড়মুনে, কারণ এখানে নেট থাকে না, এখানে কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না। ভিডিওগুলো ছাড়মুনে যখন আমি আমার নেটে যাবো আর কি, ইনশাল্লাহ আপনারা পাবেন। আর আমি আর আমার মাস্টার আইছি আজকে আমরা ঘুরার জন্যই, কারণ আমরা ঘুরতে বড় ইচ্ছে হয়। আর যদি আল্লায় ঘুরায়, তে আগামী বছর ওই মক্কাত গিয়া ঘুরামু। আল্লাহ যেন এই আশাটা আমাদের পূরণ করে। আপনারা স্মরণ রাখবেন যে আমাদের এই আশাটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই আশাটা পূর্ণ করেন। কারণ আমরা আশা করছি আগামী বছর মক্কা মদিনায় যাব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই মনর বাসনা কামনা পূরণ করেন। আল্লাহ হাফেজ।